হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Phone Store থেকে আজকে নিয়ে আসলাম আপনাদের একদম Xiaomi note সিরিজের একদম লেটেস্ট যে ভেরিয়েন্ট Xiaomi Note 14। এই নোট 14টা আমাদের হাতে চলে আসছে। আপনারা অনেক আগ্রহ সহকারে অনেকে মেসেজ করছেন ভাই নোট 14 কবে আসবে। নোট 14 কিন্তু আমাদের কাছে চলে আসছে। আর নোট 14 যেহেতু আমাদের কাছে আসছে, সেহেতু আপনাদের প্রতিবারের ন্যায় আমি নোট 14টা আনবক্সিং করে আপনাদের দেখাবো এর ভিতরে কি আছে, কি প্রসেসর দিছে, ব্যাটারি কত দিছে, ক্যামেরা কেমন, ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে রেজুলেশন কেমন, মোটামুটি সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। যাই হোক, এই নোট 14টা আমি এখন আনবক্সিং শুরু করছি, দেখা যাক এর ভিতরে কি হয়। ফার্স্ট আনবক্সিং নোট 14, বিসমিল্লাহ বলে নোট 14, নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে নোট 14 4Gটা। ফার্স্টে মনে করেন যারা ইনভেলপের ভিতরে আছে Xiaomiর যে বর্তমান যে কাভারটা দিচ্ছে ব্ল্যাক কালারের কাভার, এতে ব্ল্যাক কালারের একটা কাভার পাবেন, কিছু ইউজার ম্যানুয়াল, একটা ইজেক্টর পিন, এর ভিতরে আর কিছুই নাই। এবার আমি ফোনটা দেখি, এটা হচ্ছে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে ব্লু কালারের ফোন। ফোনটার সাইজটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, সাইজটা মোটামুটি ই আছে। আর 108 মেগাপিক্সেল ক্যামেরা দিছে, ক্যামেরা সেগমেন্টে তিনটা ক্যামেরা দিছে আপনার। আর সামনের ক্যামেরা মোটামুটি, আর সব দিক থেকে যে নোট আপনার 13 আর 14 অলমোস্ট একই রকম, শুধু একটু মডেলটা চেঞ্জ করছে। আর এর সাথে পাবেন আপনি 33 ওয়াটের একটা চার্জার, আর তেমন কিন্তু কিছুই নাই এর ভিতরে। আর এটা নতুন প্রসেসর যেটা আছে G99 Ultra, প্রসেসরটা কিন্তু G19 Ultra দিছে। আর ব্যাটারি সেগমেন্টে একটু কিন্তু ব্যাটারিটা বাড়াইছে, ব্যাটারি 5000 মিলি এম্পিয়ার না দিয়ে ব্যাটারিটা দিয়েছে হচ্ছে আপনার 5500 মিলি এম্পিয়ার। যাক, এটা একটা ভালো কাজ, কারণ ব্যাটারি এখন মানুষের অনেক ভালো ব্যাটারি লাগে। আর Xiaomi যা যা আছে সবই আছে। আর এটা কিন্তু দুটো ভেরিয়েন্টে মার্কেটে আসছে, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, দুটো ভেরিয়েন্টে মার্কেটে আসছে। আর এটা হচ্ছে কি যে অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সেটটা একটু অন করে দেখায় আপনাদের। সেটটা মনে করেন যে আসলে ক্যামেরা কেমন, আউটলুক কেমন। আর এর সাথে আপনার মিডিয়াটেকের G99 Ultra processor দিছে এবং 120 হার্টজের রিফ্রেশ রেট আছে আর 33 ওয়াটের ফাস্ট চার্জিং। এটা দুটো কালার, গ্রিন, ব্লু আর পার্পেল, এই তিনটে কালার নিয়ে মার্কেটে আসতেছে। যাক, আমাদের কাছে মোটামুটি সবগুলো কালারই আছে যেগুলো মার্কেটে আসছে, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট মার্কেটে আসছে। এটা অন করি, এটা Xiaomi HyperOS দিয়ে শুরু হয়েছে।
এর সাথে আর তেমন কোনো কিছু থাকে না। আর এবার আমি জাস্ট দেখবো যে নোট 13-এর থেকে আপনার নোট 14টা ক্যামেরা কতটা ইমপ্রুভ করছে। এই প্রসেসরটা G19 ultra হিসেবে আমার মনে হয় প্রসেসরটা মোটামুটি মনে করেন যে আগের তুলনায় একটু ভালো দিচ্ছে, কারণ আপনার 685 থেকে আমার মনে হয় যে আপনার G19 আলট্রার রিভিউটা ভালো আছে। কাভারটা মনে করেন যে আগে দিতে হচ্ছে হোয়াইট কালারের একটা back part, white colour back part দিলে ওটা খুব দ্রুত নষ্ট হয়ে যেত, কিন্তু এই কারণে হচ্ছে কি মনে করেন যে এখন এই যে ব্ল্যাক কালারটা দিচ্ছে এটা লং লাস্টিং করে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এই কাভারটা আমি পরায় দেখাই, দেখেন কাভারটার লুকিং কেমন আসে। কাভারটার লুকিংও ভালো।
যে।